তোর হঠাৎ তরুণের চরিত্র নিয়ে সন্দেহ হইতেছে কে? কারণ তরুণের বিরুদ্ধে অনেক কথা।
দেখ, বাড়ির কেউ শুনলে কেলেঙ্কারি হয়ে যাবে।
তরুণ, এত রাতে কার সাথে কথা বলছো?
এবার খুশির ফুফুর সাহায্যে কিন্তু তরুণ এবং খুশি দুজনে এক হতে যাচ্ছেন, কিন্তু খুশির বাবা কোনো মতেই চাচ্ছে না তাদের বিয়ে হোক, কারণ তারা সন্দেহ করছে তরুণের চরিত্রে সমস্যা আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যৌথ ফ্যামিলি নাটকের বাষট্টিতম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী তেষট্টি নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে ভিডিওটি দেখছেন comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে জামাল, মালয়েশিয়া থেকে আনোয়ার, ঢাকা থেকে সাদিয়া, রাজশাহী থেকে সোহাগ, কুমিল্লা থেকে ইমন হোসেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সেই কষ্টের মূল্য দিবেন আশা করছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যৌথ ফ্যামিলি নাটকটি আস্তে আস্তে অনেক জমে উঠেছে। আপনাদের জনপ্রিয়তার কারণে কিন্তু যৌথ ফ্যামিলি নাটকটি আরও অনেক দীর্ঘায়িত হতে চলেছে। আপনারা এই নাটকের পরবর্তী পর্বগুলো কেমন দেখতে চান অবশ্যই আপনাদের মূল্যবান মতামত comment করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ঈগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কি চান খুশি এবং তরুণের বিয়ে হয়ে যাক? আপনাদের মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী বাষট্টিতম পর্ব দেখে ফেলেছেন এবং পরবর্তী তেষট্টিতম পর্ব আসতে চলেছে আগামী তিন তারিখ বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।